আমাদের অনেকের মনে কোশ্চেন জাগে, কোন ক্যাপটা ভালো, কোন ক্রাউনটা আমি করলে আমার দাঁতের জন্য ভালো হবে, কোন ক্রাউনের খরচ কেমন, কোন ক্রাউনে কোন ধরনের ম্যাটেরিয়াল ইউজ করা হয়, এটা কমন একটা কোশ্চেন থাকে। আমি doctor Nashid Tabassum Trina, specialist dental surgeon, BRB hospital. আজকে আমি আপনাদের সামনে উপস্থিত হয়েছি এই বিষয়ে কিছু বলার জন্য। নর্মালি ক্যাপটা আমরা করে থাকি রুট ক্যানাল করা দাঁতের উপরে। যখন দাঁতটা নন ভাইটাল হয়ে যায়, রুট ক্যানাল করা দাঁত, সেই দাঁতের কাভারিং দেওয়ার জন্য আমরা রুট ক্রাউন পোর্শনটা প্লেসমেন্ট করি। বিভিন্ন ধরনের ক্যাপ অ্যাভেলেবেল আছে। এটা আমরা পেশেন্টের ইকোনমিক কন্ডিশন, পেশেন্টের চাহিদা এবং পেশেন্টের আর্জেন্ট কন্ডিশন, এই ধরনের বিষয় বিবেচনা করে আমরা ক্যাপগুলো দিয়ে থাকি। নর্মালি যখন পেশেন্টের পেছনের দাঁতে কোনো প্রবলেম হয়, পেছনের দাঁতে ক্যাপের প্রয়োজন হয়, তখন আমরা পেশেন্টকে মেটাল ক্রাউনের করার কথা বলে থাকি। তো মেটাল ক্রাউনে দেখা যায় যে নর্মালি স্টেইনলেস স্টিল এবং নিকেলের পরিমাণটার উপর ভিত্তি করে মেটাল ক্রাউন দেওয়া হয়। যখন তার মাস্টিকেটরি লোডটা বেশি পড়ে, সেই ক্ষেত্রে দাঁত ভেঙে যাওয়ার চান্স থাকে। এই মেটাল ক্রাউনগুলো খুব বেশি হার্ড সাবস্টেন্সটাকে নিতে পারে, বাইটটাকে নিতে পারে, সেজন্য আমরা মেটালটাকে সাজেস্ট করে থাকি। বাট এটার একটা ডিসঅ্যাডভান্টেজ হচ্ছে এটার অ্যাস্থেটিক্যাল বিষয়টা একটু পোর, কারণ এটা টুথের কালারের সাথে ম্যাচ করে দিতে পারি না। এরপর আসা যাক গোল্ড ক্রাউন। অনেকে মানে এক্সপেক্ট করে আমাদের কাছে যে আমি একটা শখ করেই বলে যে একটা গোল্ড ক্রাউন পরতে চাই, তো সেই সুবিধাও আছে আমাদের কাছে। তো গোল্ড ক্রাউন দেখা যায় যে পুরোপুরি তো গোল্ডের তৈরি হয় না, সেখানে অ্যাটলিস্ট 40% পরিমাণ গোল্ড দেওয়া হয়। এছাড়াও এর সাথে প্লাটিনাম, টাইটানিয়াম, বিভিন্ন কপার, বিভিন্ন ম্যাটেরিয়ালের কম্বিনেশনে আমরা এটা তৈরি করে থাকি। এটার লংজিবিলিটি ভালো থাকে এবং স্ট্রেংথটা ভালো থাকে। নর্মালি দেখা যায় যে অনেকে পোস্টেরিয়র এবং অ্যান্টেরিয়র বোথ ক্ষেত্রেই এই ক্যাপটা আমরা দিয়ে থাকি। এরপরে আসা যাক পোর্সেলিন মেটাল ফিউজ, যেটা মানে পোর্সেলিন ফিউজড মেটাল ক্রাউন, যেটা আমরা র্যান্ডমলি ইউজ করে থাকি। এটা মোর ইকোনমিক এবং এটা দেখা যায় যে নর্মালি নিচে ক্যাপটার ভেতরের দিকে মেটালের একটা লেয়ার থাকে, উপরে পোর্সেলিনের একটা লেয়ার থাকে। Porcelain like ceramic like material দিয়ে এটা তৈরি করা হয়। অনেক সময় পেশেন্টের ক্যাপটার স্ট্রেংথও দরকার হয়ে থাকে এবং সাথে অ্যাস্থেটিক বা পারপাসটাও বিষয় বিবেচনা করে আমরা এই ক্যাপটা প্রেফার করে থাকি। বাট বর্তমানে দেখা যাচ্ছে যে আমাদের দেশে খুব বেশি জনপ্রিয় হচ্ছে জিরকোনিয়া বা ইম্যাক্স, যেটা ই ক্যাপ ক্রাউন, সেটা খুব বেশি পপুলার হয়ে উঠছে, কারণ এটার কোয়ালিটি অন্য সব ক্যাপের চেয়ে অনেক বেশি ভালো। দেখা যাচ্ছে জিরকোনিয়া যে ক্যাপটা আছে সেটাতে 100%ই জিরকোনিয়া সিরামিক জাতীয় একটা জিরকোনিয়া অক্সাইড দিয়ে তৈরি করা হয় এবং এটার ভেতরে লেয়ারে কোনো মেটালের কোনো লেয়ার থাকে না, সে কারণে মোর অ্যাস্থেটিক হয় এবং এটার স্ট্রেংথটাও অন্য যে কোনো ক্যাপের চেয়ে অনেক বেশি শক্তিশালী হয়ে থাকে।
এরপর দেখা যাচ্ছে যে আরেকটা ইম্যাক্স, যেটা ই ক্যাপ বলে থাকি আমরা, সেটা হচ্ছে আপনার জিরকোনিয়ার মতোই এবং এটা ইথিলিয়াম জাতীয় একটা অক্সাইডের তৈরি এবং সিরামিক জাতীয় ম্যাটেরিয়াল দিয়ে এটা তৈরি করা হয়। এটা more translucent than zirconia, but এটা স্ট্রেংথটা দেখা যাচ্ছে জিরকোনিয়া এবং ই ক্যাপের স্ট্রেংথটা এক কাছাকাছি হলেও এটা অ্যাস্থেটিক্যালি বেশি গুড, আর জিরকোনিয়াও অ্যাস্থেটিক্যালি গুড এবং বাট এটা স্ট্রেংথগুলো অনেক বেশি, মোলার টুথগুলোতে খুব বেশি এটা আমরা ইউজ করে থাকি। দেখা যায় যে এটা টুথ কালারের সাথে একেবারেই মিলে যায়, সেজন্য অনেকেই এটা প্রেফার করে থাকে। বাট যেটা হচ্ছে এটা নর্মাল যে ক্যাপগুলো এটার চেয়ে অনেক বেশি এক্সপেন্সিভ হয়ে থাকে, বাট এটার লংজিভিটিটাও অনেক বেশি হয়ে থাকে। তো সেক্ষেত্রে আমরা পেশেন্টকে এনকারেজ করি এই ক্যাপটা নিয়ে থাকতে। আমরা পেশেন্টকে সব ধরনের ক্যাপ সম্পর্কে ধারণা দিয়ে থাকি। পেশেন্ট তার ইকোনমিক কন্ডিশন, তার ডিজায়ার এবং তার চাহিদা মতো সে তার ক্যাপটা সিলেক্ট করে নেবে। ধন্যবাদ।